বিপিএলে চলছে চট্টগ্রাম পর্বের লড়াই। তবে এরই মধ্যে আগামী মাস থেকে নারীদের বিপিএল আয়োজন করার ঘোষণা দিয়েছে বিসিবি। শুরুতে চার দল নিয়ে অংশগ্রহণ করার কথা থাকলেও পরে তিন দল নিয়ে আয়োজন করার সিদ্ধান্ত নেয়। নারী বিপিএলে অংশগ্রহণ করতে ইতিমধ্যেই আগ্রহ দেখিয়েছে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। এবার তাদের সাথে যুক্ত হচ্ছে আরও একটি নাম, সে দল আর কেউ নয়, মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। চলতি বিপিএলে ঢাকার দল কেনার পর এবার নারীদের বিপিএলেও দল কিনবেন তিনি। ওদিকে রংপুর রাইডার্সের ভক্তদের জন্য রয়েছে দুঃসংবাদ। আগামী মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি এর প্রস্তুতি হিসাবে ঘরের মাঠে ত্রিদেশীয় সিরিজের আয়োজন করছে পাকিস্তান। সেই সিরিজের জন্য এবার bpl ছাড়ছে রংপুর রাইডার্সের পাকিস্তানি তারকা ইফতিখার আহমেদ। অ্যালেক্স হেলসের পর তার অভাবটা রংপুর রাইডার্সকে ভোগাবে।